নমস্কার, আমি বজ্রনাথ তান্ত্রিক। আজকে আমি আবার আপনাদের সামনে এলাম। আপনাদের সামনে এলাম এই কারণে, কেন আমি 2-3 দিন একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমি অনেক ভিডিও দিতে পারিনি। তো ভিডিও আমি অনেক ছাড়বো আস্তে আস্তে, অনেক মন্ত্র আছে আমার কাছে দিব, গুরুদেবেরই দেওয়া মন্ত্র। এটাও আজকে যেটা মন্ত্র দিতে চলেছি, এটা হচ্ছে গুরুদেবের দেওয়া মন্ত্র। তো গুরুদেবের দেওয়া মন্ত্রে আমি অনেকবার কাজও করেছি, আমি সফল হয়েছি। তো আপনারাও এই মন্ত্রটা অবশ্যই পাবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর কারো কখনো দরকার লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাকে কমেন্টে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, যে আমাকে কমেন্ট করবেন তাকে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, অতি অবশ্যই আমাকে জানাবেন। তো মন্ত্রটা হচ্ছে বশীকরণ মন্ত্র। স্বামী স্ত্রী বলেন, প্রেমিক প্রেমিকা বলেন, তাদের উভয় ক্ষেত্রে এই মন্ত্র দিয়ে কাজ করলে অতি অবশ্যই ফল পাবেন। মন্ত্র সবাই দেয়, কিন্তু মন্ত্রের নিয়ম কেউ দেয় না। মন্ত্রের নিয়ম দিলে আপনি নিজেই কাজ করতে পারবেন। যার গুরুমন্ত্র আছে দেওয়া, সে অতি অবশ্যই কাজ করতে পারবে যদি মন্ত্রের নিয়ম জানা থাকে। মন্ত্রের নিয়ম না জানা থাকলে কোনো মন্ত্রে কাজে লাগবে না, যতই মন্ত্র আপনি পেয়ে যান। কিন্তু মন্ত্রের হচ্ছে নিয়মটা আগে মেন। নিয়ম থাকলে অতি অবশ্যই আপনি মন্ত্র প্রয়োগ করতে পারবেন, অতি অবশ্যই আপনি সফল হবেন, অতি অবশ্যই কাজ করতে পারবেন। তো মন্ত্রটা হচ্ছে সামকালা কালিয়া তোক দুই মন চালিয়া, চামের দড়ি লোহার ডাং দুই হস্তে করিয়া, অমুকের সাথে অমুকের মিল দে করিয়া, যদি না মিল করিবু আল্লাহ মোহাম্মদের মাথা খাবু। কি বললাম? শাম কালা কালিয়া, শাম কালা কালিয়া তোক দুই মুই চালিয়া, চামের দড়ি লোহার ডাং দুই হস্তে করিয়া, অমুকের সাথে অমুকের মিল দে করিয়া, যদি না মিল করিবু আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। এই হলো মন্ত্র। এবার মন্ত্রের নিয়ম আমিও এখন ইউটিউবে দিচ্ছি না। যাদের মন্ত্রটা প্রয়োজন পড়বে আমাকে অতি অবশ্যই আমাকে ফোনে আমাকে বা কমেন্ট আমাকে জানাবেন, তাহলে অতি অবশ্যই আমি মন্ত্রের নিয়মটা আপনাদেরকে দেব, নচেত আপনার আমার মন্ত্রের নিয়ম পাবেন না। তো আমার মোবাইল নাম্বারটা হলো 7797872477। এই নাম্বারে আপনি আমাকে যোগাযোগ করে মন্ত্রের নিয়ম অবশ্যই পাবেন। আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে মন্ত্রের নিয়ম পাবেন। নাহলে মন্ত্রের নিয়ম দিয়ে দিলে আপনি তো প্রয়োগ করলেই আপনি কাজ হয়ে যাবে আপনার। তো সেই কারণে আমি মন্ত্রের নিয়ম দেব না। আমি এটাই দেখতে চাই যে কার কার এই মন্ত্রটা প্রয়োজন আছে, সে অবশ্যই আমার কাছে মন্ত্রের।